নদিয়ার তেহট্টে চলন্ত পিকআপ ভ্যানে হঠাৎ আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, গাড়ির মালিক প্রসেনজিৎ দত্ত স্ত্রী ও মাকে নিয়ে পঞ্চায়েত অফিসের কাজ সেরে গোপালপুরে ফিরছিলেন। তেহট্ট সোনাদহ পাড়ার কাছে হঠাৎ ইঞ্জিন থেকেই ধোঁয়া বের হতে দেখে আতঙ্কিত তিনি। মুহূর্তের মধ্যেই ইঞ্জিনে আগুন ছড়িয়ে পড়তে শুরু করে। প্রসেনজিৎ বাবু দ্রুত গাড়ি থামিয়ে স্ত্রী ও মাকে নামিয়ে দেন। ফলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান তারা। এরপরই অল্প সময়ের মধ্যেই পুরো পিকআপ ভ্যান দাউ দাউ করে জ্বলতে থাকে। আগুন নেভাতে প্রথমে স্থানীয় বাসিন্দারা এগিয়ে আসেন, পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক অনুমান, ব্যাটারি শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। হঠাৎ এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গাড়িটা সবেমাত্র আমি পঞ্চায়েতে একটু কাজ ছিল, পঞ্চায়েতের কাজে যা ওখান থেকে কাজটা সেরে গাড়িটা স্টার্ট করে এই পর্যন্ত এসছি। এসে সামনে দেখছি ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠার পরে আগুন ধরে গেল গাড়িতে। আমি হ্যাঁ, সামনে ইঞ্জিন থেকে। তারপরে এখন ওই গাড়িতে আমার স্ত্রী ছিল, আমার মা ছিল, হ্যাঁ, তাদের নামিয়ে দিই, আমিও নেমে পড়ি। গাড়ি থেকে নামার পরে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। দিয়ে আমি তখন একা ছিলাম, তখন আমরা পাশে লোক ছিল না। দিয়ে পরে লোকজন এসে তারপরে আগুন টাগুন সব নিভাল।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।